সয়াবিনের তো আমরা বিভিন্ন রকম রেসিপি খেয়েছি, তবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন রকম অসাধারণ একটি সয়াবিনের রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই স্বাগত ইনজু কিচেন। আজকে আমাদের রেসিপি সয়াবিন। এখানে সয়াবিনটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। ফুটন্ত গরম জলে আমি দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই রেসিপি সয়াবিনটা একটু বেশি সেদ্ধ করে নিতে হবে। এবার সয়াবিনগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করতে পারেন, তবে এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে নিলে মুখে দানা বাঁধলে রেসিপিটা অসাধারণ খেতে হয়। হাত দিয়ে ভেঙে নেওয়ার পর সেখানে দিয়ে দেবো একটা ছোটো থেকে পেঁয়াজের একদম মিহি করে কুচি, দিয়ে দেবো এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার সেখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো বেসন, এক চামচ মতো দিয়ে দেবো চালের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর খুবই সামান্য পরিমাণ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, একটু খুবই হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো এখানে ব্ল্যাক পাউডার, মানে এটা গোলমরিচ গুঁড়ো। খুব ভালো মতো সমস্ত কিছু হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। খুব ভালো মতো কিছুক্ষণ সময় নিয়ে এটা মেখে নিয়ে নেব। এবার মেখে নেওয়ার পর হাত দিয়ে গোল গোল করে একটা গোল আকারের শেপ দিয়ে দেবো। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে দেবেন, চ্যাপটা গোল। আমি এখানে গোল গোল করেই করছি। সমস্ত সয়াবিনগুলো পেস্টটা আমি এভাবে হাত দিয়ে গোল গোল করে শেপ দিয়ে নিয়ে নেব। সবগুলো আমি এখানে সয়াবিনগুলো দেখুন শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াতে বেশি পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে সয়াবিনগুলো একে একে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সয়াবিনগুলো ভেজে নিয়ে নেব। এই সয়াবিনটা কিন্তু একদিক থেকে ভেজে নিয়ে উল্টে দিয়ে আরেক ভেজে নিয়ে দু সাইড উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে লো থেকে মিডিয়াম আঁচে ভেজে নিয়ে নেব। পুরো এভাবে লাল লাল হয়ে আসলে সয়াবিনগুলো তুলে নিয়ে নেব। এভাবে সমস্ত সয়াবিন আমি ভেজে নিয়েছি। কড়াতে আমি তেল একদম কমিয়ে দিচ্ছি। সেখানে দিয়ে দেবো বড় দেখে দুটো পেঁয়াজের কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি। কিছুক্ষণ হালকা মতো কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে নেব পেঁয়াজ কুচিগুলো। নাড়িয়ে নেওয়ার পর সেখানে দিয়ে দিলাম একটা তেজপাতা এবং দারচিনি। আগে দিলাম না, কারণ তেলের মধ্যে দিলে পুড়ে গেলে ফ্লেভারটা একদম ভালো আসে না, তাই আমি পরেই দিই এটা। কিছুক্ষণ ভালো মতো এটা ভেজে নিয়ে নেব। কালার চেঞ্জ হয়ে আসলে সেখানে দিয়ে দিলাম আধা চামচ মতো আদা রসুনের পেস্ট, সেটাও ভালো মতো খুব মিশিয়ে নিয়ে রান্না করে নিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা কেটে যাওয়ার পর্যন্ত ভালো মতো ভেজে নিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, প্রসেসটা তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ ভালো মতো এইভাবে ভেজে নিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটা গুঁড়ো রাখা মশলা। এখানে এটা বেসিক মশলা বাড়িতে যেটা থাকে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই চারটে গুঁড়ো একসঙ্গে জলের মধ্যে মিশিয়ে নিয়েছি।
এবার কিছুক্ষণ রান্না করে নিয়ে সেখানে দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট আর খুবই সামান্য পরিমাণ জল সেই মশলার বাটিতে ধুয়ে দিয়ে দিলাম। খুব ভালো মতো মশলাগুলো মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়ে নেব এক থেকে দু মিনিট মতো। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, মশলা খুব ভালো মতো আমার কষানো হয়ে গেছে। এবার সেখানে দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, কারণ এই যে সয়াবিনগুলো ভেজে রেখেছি সেটা দিলে পরে জলটা পুরো টেনে নিয়ে নেয়। জলটা ভালো মতো মিশিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। একটু নাড়িয়ে কিছুক্ষণ জলটা প্রথমে ফুটতে দিয়ে দেব। জল ফুটে আসলে সব ভেজে রাখা সয়াবিনগুলো একে একে দিয়ে দেব। সয়াবিন দেওয়ার সময় এই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লো রাখবেন, কারণ সয়াবিনগুলো পুরো হাই ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করলে ভেঙে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে দু মিনিট মতো আমি এটা রান্না করে নিয়ে নিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে গরম গরম ভাত রুটি পরোটার সঙ্গে এটা সার্ভ করে দিয়ে দেবো। এই রেসিপিটা এতটাই সহজ, আপনারা হয়তো ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারলেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।